কংগ্রেস ভারতে যা দুজন স্ত্রী রয়েছে এমন পুরুষেরা দুই লাখ করে রুপি পাবে যা আর্থিক সহায়তা পাবেন এমনই প্রতিশ্রুতি দিয়ে ব্যাপক আলোচনার সমালোচনার জন্ম দিয়েছেন দেশটির কংগ্রেস নেতা ভারতীয় সংবাদ কান্তিলাল খবরে বলা হয়েছে গতকাল বৃহস্পতিবার দলের মহালক্ষ্মী প্রকল্প নিয়ে আলোচনা করার সময় এমন মন্তব্য করেন তিনি যার জেরে বিতর্ক শুরু হয়েছে কংগ্রেস নেতা এই মন্তব্যকে সস্তার প্রচার বলে মন্তব্য করেছে বিজেপি জানা যায় কান্তিলাম লোকসভা নির্বাচনে মধ্যপ্রদেশের রথলাম আসনের কংগ্রেস প্রার্থী বৃহস্পতিবার একটি নির্বাচনী প্রচারে বেরিয়ে মহালক্ষ্মী প্রকল্প নিয়ে কথা বলার সময় তিনি বলেন কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পরে প্রতিটি নারীর অ্যাকাউন্টে এক লাখ রুপি করে জমা হবে আমাদের নির্বাচনী ইস্তাহারে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যাদের দুজন স্ত্রী রয়েছেন তারাও দুই লাখ রুপি পাবেন ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী কান্তিলাল যখন ওই মন্তব্য করেন তখন সেখানে উপস্থিত ছিলেন মধ্যপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী দিগ্বিজয় সিংহ এবং মধ্যপ্রদেশের প্রদেশ কংগ্রেস সভাপতি জিতু পটোয়ারি কান্তিলালের এই মন্তব্যের সমালোচনা করেছে বিজেপির মুখপাত্র নরেন্দ্র সালুজা কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিজেপি নেতা লিখেছেন কংগ্রেসের চিন্তা ভাবনা খুবই সস্তা দুইটি বিয়ে করলে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটাই তাদের পরিভাষা আগামী তেরোই মে রথলামে লোকসভা নির্বাচন সেখানে কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন কান্তিলাল তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে মধ্যপ্রদেশের বনমন্ত্রী নাগর সিংহ চৌহানের স্ত্রী অনিতা চৌহানকে নাহান নিশি প্রিয় দেশ